সাধারণ মানুষ কিছু তথ্য দিয়ে থাকে, সেই তথ্যগুলো হয়তো সে ফিডব্যাক দেয়, সেটা যেই দেখ ওই ওটাই দেবে যেটা ইনপুট দেওয়া আছে। কিন্তু মেডিকেল বা চিকিৎসা জগতে ভিজুয়ালি, মানে একজন ডক্টর যেটা দেখে যে, বা ডোজিং ব্যাপারটা, যে মেডিসিনাল ব্যাপারটা, যে লাইফস্টাইল ব্যাপারটা, যে মেডিকেল কনসেপ্টগুলো বা এথিক্সগুলো, সেগুলো তো গুগল ভার্চুয়ালি করতে পারবে না। আসসালামু আলাইকুম দর্শক, আজকের টপিকটা হচ্ছে অনেক বড় একটা ওয়াইড টপিকস। গুগল অবভিয়াসলি অনেক বড় একটা প্ল্যাটফর্ম, কিন্তু গুগল তো বলেনি, মানে গুগল তো এই কথাগুলো বলেনি। এরকম অনেক কনসেপ্ট আমরা মেডিকেল কনসেপ্টে পাই। গুগল একটা wide range of informative platform, virtual obviously, কিন্তু কি সেগমেন্টের জন্য? এটা বিভিন্ন সেগমেন্ট, আপনি ম্যাপ দেখতে পারবেন, আপনি বিভিন্ন দেশের তথ্যগুলো নিতে পারবেন, এগুলো সব ঠিক আছে যেগুলো খালি চোখে দেখা যায়, কিন্তু যেগুলো দেখা যায় না সেগুলো তো গুগল দিতে পারবে না। আমরা যদি ট্রিটমেন্টের ক্ষেত্রে আসি, চিকিৎসা শাস্ত্রে, আজকে এই কথাটা বলার উদ্দেশ্য হলো চিকিৎসা বিজ্ঞানের অনেকগুলো কনসেপ্ট গুগলকে দিয়ে কেউ রেফারেন্স শো করে, তো তাদের উদ্দেশ্যে এই কথাটা গুগল তো বলেনি। মানে আমরা যখন ডক্টররা, আমরা যারা সেলিব্রিটি ডক্টর আছি বা সাধারণ ডক্টর আছি, তা আমরা যখন কোনো কনসেপ্ট, মেডিকেল কনসেপ্টে বা কোনো প্রতিষ্ঠিত এস্টাবলিশড রিসোর্সের ফলশ্রুতিতে কোনো ট্রিটমেন্ট দিয়ে থাকি, সেটা আবার গুগল বলল কি না সেটা ক্রস চেকিং করে, করার পরে আবার এই ডক্টর বা যারা প্রেসক্রিপশান করে দিলেন তাদের উপর এটা বর্তায় দেয় যে স্যার এটা তো বলে নাই গুগল। এটা খুব দুঃখজনক। গুগল তো বলেনি এই কথাটা। এইভাবে যদি কোনো ডক্টরের কাছে বলে থাকেন যারা মেডিকেল পড়াশোনা করে আসছে, একাডেমিকলি সাউন্ড হয়ে আসছে, তাদেরকে এই কথাটা বললে খুব কষ্টদায়ক। কেন কষ্টদায়ক? গুগল কি ডক্টর? আমরা যদি বলি গুগল এটা কি, ইনি কি ডক্টর? মানে কি কোনো মেডিকেলে পড়েছে, কোনো মেডিকেলে ক্লাস টাস করেছিল, দেখেছিলেন না? এখানে যারা কাজ করে তারা কি ডাক্তারি বাদ দিয়ে গুগল গুগলে আছে? কেউ নেই। ফলে এটা সাধারণ মানুষ কিছু তথ্য দিয়ে থাকে, সেই তথ্যগুলো হয়তো সে ফিডব্যাক দেয়, সেটা যেই দেখ ওই ওটাই দেবে যেটা ইনপুট দেওয়া আছে। কিন্তু মেডিকেল বা চিকিৎসা জগতে ভিজুয়ালি, মানে একজন ডক্টর যেটা দেখে যে, বা ডোজিং ব্যাপারটা, যে মেডিসিনাল ব্যাপারটা, যে লাইফস্টাইল ব্যাপারটা, যে মেডিকেল কনসেপ্টগুলো বা এথিক্সগুলো, সেগুলো তো গুগল ভার্চুয়ালি করতে পারবে না। এই জিনিসটা মাথায় আনতে হবে। ফলে একজন ডক্টরের দেওয়া কনসেপ্টগুলোকে, মেডিকেল কনসেপ্টগুলোকে গুগলের সাথে ম্যাচ করে এই কথাটি বলা কখনোই যুক্তিযুক্ত না যে হ্যাঁ ডক্টর আপনি এটা বলেছেন কিন্তু গুগল তো বলে নাই। তাহলে ডক্টরের কাছে না গিয়ে গুগলের কাছেই চিকিৎসা নিন, উনি যেটা বলবে সেটাই শোনেন, দেখেন ভালো হন কিনা। আজ পর্যন্ত কেউ কি ভালো হয়েছে? গুগল কি সুন্দর অপারেশন করবে, গুগল কি সুন্দর homeopathy দিবে, কি সুন্দর আপনার ড্রাগস লিখে দিবে, গুগল থেরাপি দিবে, অ্যাকুপাংচার করবে, করুক না, তাহলে তো ভালোই হয়। এতগুলো মেডিকেল কলেজ, মেডিকেল ইউনিভার্সিটি, এতগুলো মানে হেলথ ইকুইপমেন্ট, এগুলো কিচ্ছু দরকার নেই, গুগলই যথেষ্ট। এটা সীমা তো আছে, একটা ভুল বোঝার, কম বোঝার একটা একটা সীমা আছে। এই সীমাগুলো লঙ্ঘন করা ঠিক না। বুদ্ধিমান হন, গুগল থেকে ইনফরমেশান নেওয়ার আগে ডক্টরের কাছে নেন। তারা অনেকগুলো ক্লিনিক্যাল এক্সপার্টের অভিজ্ঞতা নিয়ে বসছে, তাছাড়া বসা যায় না। সে যে যে প্যাথি নেই বসুক না কেন, কম বেশি হতে পারে, কিন্তু গুগল তো কিছুই জানে না ভাই। একটা ডক্টর হতে হলে একটা মেডিকেল ইথিক্স নিয়ে বসা লাগে, শুধু মেডিকেল কনসেপ্টই তার জন্য। কিন্তু গুগলের মেডিকেল এটা তো কিছুই না, উনি তো এটা এটা ডায়াগনোস করতে পারবে না, প্রেশারটাও মাপতে পারে না। আপনার আপনার গ্যাস্ট্রিক লেভেলটা কতটুকু আছে এবং what is the cause of gastric মানে ফ্যাক্টর, সেটাও উনি জানে না, কারণ এটা কোনো ডক্টর নয়, এটা একটা ভার্চুয়াল ব্যাপার। আজ থেকে আপনারা অবশ্যই বলবেন না যে গুগল এটা বলে নাই, কারণ গুগল ডক্টরও নয়, গুগলের কোনো মেডিকেল নলেজ নাই। কোনো পেশেন্ট আমাকে অন্তত বলবেন না যে গুগল এটা বলে নাই, এটা বললে আমি খুবই কষ্ট পাই এবং এটা আপনাদের এটা জেনে রাখা উচিত। No Google for medical ethics. Doctor, specialist or non specialist itself the right consultant for you. Google is not expert in medical, not a doctor, not a physician. Assalamu alaikum rahmatullah.